সম্মানিত উপস্থিতি, বিখ্যাত ইমাম সাদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ফায়াম বাগিলিল জার, একজন প্রতিবেশীর জন্য উচিত হচ্ছে, মা বোনরা বিশেষ করে খেয়াল রাখেন, ফায়াম বাগিলিল জার, একজন প্রতিবেশীর জন্য উচিত হচ্ছে আইয়াতাহাদা জারাহু, যে ওই প্রতিবেশী তার অপর প্রতিবেশীর সাথে সম্পর্ক বজায় রাখবে। একজন প্রতিবেশীর জন্য উচিত হচ্ছে আইয়াতাহাদা জারুহু, তার যে প্রতিবেশী আছে এই প্রতিবেশীর সঙ্গে শিখে রাখবে, সম্পর্ক বজায় রাখবে, অটুট করে রাখবে, সম্পর্কের বন্ধন যাতে ছিন্ন না হয় এই কাজগুলো করার চেষ্টা করবে। যারাহু, তার প্রতিবেশীর সাথে সম্পর্কটা মজবুত করার চেষ্টা করবে, চিন্তা ভাবনা করবে। কিভাবে বলছে, বিল হাদিয়াতি, উপহারের মাধ্যমে, উপঢৌকনের মাধ্যমে। এরপর বলছে ওয়াসদাকাতি, দান করার মাধ্যমে। এরপর বলছে দাওয়াতি, দাওয়াত দেওয়ার মাধ্যমে, দোয়া করার মাধ্যমে। তাহলে হাদিয়া দেওয়ার মাধ্যমে, সদাকা করার মাধ্যমে, দাওয়াত এবং দোয়া দুটোই অর্থ আসে, এগুলো করার মাধ্যমে একজন প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে সম্পর্ক করতে পারে, মজবুত করতে পারে। বাস্তবে দেখেন এই তিনটা জিনিস না থাকার কারণে আত্মীয়তার সম্পর্ক টিকে না, প্রতিবেশীর সম্পর্ক টিকে না। কেন? এক প্রতিবেশী আর প্রতিবেশী কবে থেকে যে হাদিয়া দেয় না, কবে থেকে যে সদকা করে না, কবে থেকে যে তার খোঁজ খবর রাখে না, হিসাবে নেই। তাহলে এই সম্পর্ক টিকবে? টিকবে না। এরপর বলতেছে ওয়ালিতাফি, এবং উত্তম আচরণ করতে হবে, বিল আকওয়ালি ওয়াল আফআলি, কথার মাধ্যমে এবং কর্মের মাধ্যমে। কথা এবং কাজে, আচার এবং ব্যবহারে আপনাকে উত্তম আচার ব্যবহারের মাধ্যমে এই সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করতে হবে। অথচ আজকে দেখা যাচ্ছে এই উত্তম আচার ব্যবহার না থাকার কারণে, হিংসা বিদ্বেষ থাকার কারণে আমাদের সম্পর্ক টিকতেছে না। ওয়া আদমি উজিয়াতিহি বিকাউলিন আও ফি'লিন, আর কি করতে হবে, যে কথাটা ভালো নয়, যে কথাটা বললে আমার প্রতিবেশী, আমার ভাই, আমার স্বামী, আমার স্ত্রী কষ্ট পাবে, যে কর্ম, যে কাজটা করলে আমার প্রতিবেশী, আমার পিতামাতা, আমার ভাই বোন, স্বামী স্ত্রী হোক বা স্ত্রী হোক কষ্ট পাবে, এরকম কষ্টজনিত কথা, কষ্টদায়ক কাজ করা থেকে দূরে থাকতে হবে। তাহলেই আপনার সাথে তার সম্পর্ক মজবুত হবে, হিংসা বিদ্বেষ দূরীভূত হয়ে যাবে, মহব্বত বৃদ্ধি পাবে।
সুবহানাল্লাহ।
অথচ দেখেন আমাদের ভিতরে পাঁচটাই আছে, মানে একদিক থেকে আমরা হাদিয়া দেই না, আরেক দিক থেকে আমরা সদকা করি না, আরেক দিক থেকে আমরা আবার দাওয়াত করি না বা দোয়াও করি না।
আবার তার নিষেধ আছে, মানে এটা আদেশ, এটা আমরা করি না। আবার তার নিষেধ যে উত্তম আচরণ করতে হবে, উত্তম কথা বলতে হবে, মন্দ আচরণ মন্দ কথা থেকে দূরে থাকতে হবে। এখানে যে আবার দূরে থাকতে বলা হয়েছে সেটা আমরা করতেছি। যেটা করলে হিংসা বিদ্বেষ থাকে না, যেটা করলে আত্মীয়তা সম্পর্ক মজবুত হয়, আমরা সেটা না করে যেটা করলে আত্মীয়তার সম্পর্ক হিংসা বিদ্বেষ বৃদ্ধি পায়, সম্পর্ক নষ্ট হয়, আমরা সেটাই করছি। আর বলতেছি সম্পর্ক টিকে না ভাই, কিভাবে টিকাই? কি বলছি? সম্পর্ক টিকে না, কিভাবে টিকাই? সে সংসার করতে চায় না, কিভাবে করি? সে তো আমার খোঁজ খবর নেয় না, আমি কেমন খোঁজ খবর নিব? অথচ খুঁজে দেখেন এই পাঁচটা বিষয় আপনার আমার ভিতরে নাই। না করি আমরা হাদিয়া, না করি সাদাকা, না করি তার জন্য দোয়া বা তাকে আমরা দাওয়াত দিই, আবার না করি তার সাথে ভালো ব্যবহার, বরং আমরা উল্টা কি করি? মন্দ আচরণ করি, কথায় কথায় রাগ দেখাই, ঝাড়ি মারি, থাপ্পড় দিই, অনেক কর্মকাণ্ড করি, আচার ব্যবহার মন্দ, এমন মন্দ আচরণ করি যে সে যদিও বা চাচ্ছে আপনাকে ক্ষমা করে দিয়ে আপনার সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু যখন সে আপনার কাছে আসলো আপনি এমন ঝাড়ি মতো কিছু কথাবার্তা বললেন, সে বললো যে আপনার মসজিদ নামাজ পড়া দূরের কথা বলছে যে আপনার এলাকায় আমি আসবোই না। এরকম আছে না যে অনেক ভাই দূর থেকে আসে, কিন্তু অনেক দেখা যায় ওই মুসল্লিগণ অনেকেই মধ্যে কিছু কিছু থাকে একটু রাগী, কিছু কিছু থাকে অল্পতে রাগ হয়ে যায়, তো বাদ বিচার না করে অনেকের সাথে রাগ করে, অনেকের সাথে মন্দ আচরণ করে। তো এতে কিন্তু দেখা যায় ওই যে দূর থেকে মুসল্লি আপনার আমার মসজিদে আসতেছিল, আর কিন্তু আসতেছে না। তো আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।